মৃত ব্যক্তিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না যদি ওটা না বললেই নয় আমার শ্বশুর একদম মাটির মানুষ ছিল ঠিক আছে সে অনেক ভালো মানুষ ছিল এলাকার সব মানুষই জানে সে খুব ভালো মনের মানুষ আর আমাকে সে অনেক আদর করেছে বা আমাকে নিজের মেয়ের মতো দেখেছে তো তাকে নিয়ে আমার আসলে কিছু বলার নেই যেহেতু একটা মানুষ অসুস্থ যখন ছিল আমি তার টেক কেয়ার করেছি আমি তাকে দেখেছি হসপিটালে ভর্তি করিয়েছি আমি এই যে একটা কথা বললাম আমি আমার শ্বশুরকে আমার স্বামীকে দিয়েই পেয়েছি যেখানে আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে দুঃখ দিচ্ছে আমাকে আঘাত করছে অন্য নারী নিয়ে সেখানে আসলে আমি আসলে পারিনি আর কি তাছাড়াও আরেকটা বিষয় আপনারা শুনেছেন যে আমাকে সে হুমকি দিয়েছে যে আমি গেলে আমাকে মেরেই ফেলবো যাব সেখানে আমি যেতে চেয়েছি বাবা বাবাকে দেখতে রিয়ামনি যেমনটি বলেছেন যে আপনার অভিযোগ ছিল যে আপনার বাবাকে সে সেবা যত্ন করেনি এবং আপনার বাবা যেদিন মারা যায় সেদিন সে ম্যাক্সবি রিয়াজের সাথে নাচ ছিল এবং আরো লাইভে এসে গান করছিল কিন্তু তার সাথে কথা বলার পর সে বলেছে যে প্রথমত গান করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং যে নাচার ভিডিওগুলো সেগুলো অনেক পুরনো এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার বাবার সেবাযত্ন করার জন্য রিয়ামনি নাকি বগুড়ার বাড়িতে গিয়েছিল সেখানে যাওয়ার পর আপনি আপনি নাকি রিয়ামনিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছেন এই একটা বিষয় এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে হাসপাতালেও গিয়েছিল ঢাকায় আপনার বাবার সেবাযুক্ত করার জন্য কিন্তু সেখানে গিয়ে দেখে আপনার আট মাসের আপনি যে যার সাথে পরকিয়া করছেন তার সাথে নাকি আট মাস যাবৎ পরকিয়া করছেন এবং এই আট মাসে নাকি বেশ কয়েকবার রিয়ামনি আপনাকে শাসিয়েছে এবং আপনাকে বলেছে যে

সে থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো আসার পরে যখন ঢাকায় বললো আপনি ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে ছেড়ে গেলো আর যে মনিতে বলছে মিউজিক ভিডিও করিনি আমার বাবা যেদিন মারা যায় এবং তার আগে মা মনে করেন সে মিউজিক ভিডিও সে আমার বৌদি আগে কোনো মিউজিক ভিডিও করলো আমি তো জানতাম সে মিউজিক ভিডিও কবে করছে না করছে এবং যে ছেলের কথা বললেন যে চ্যালেঞ্জের কথা বললেন তারিখগুলো ফলো করবে। আমার বাবা মারা গেছে পনেরো তারিখে

এই জায়গায় সাংবাদিক ভাইয়েরা আপনার সবাই বলবেন বলতে পারবেন গেল। এখন রিয়া মনি ওই মেয়ের ছবি সারা বলতেছে হিরো আলমের বউ হিরো আলম চতুর্থ নম্বর বউ হিরো আলমের প্রচার করে এটা মুনি প্রচার করতেছে আমার কথা ওই মেয়ে যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা

আমি যেরকম আপনি প্রমাণ ছাড়া যদি কথা বলছি এই প্রমাণ গুলো এক একটা প্রমাণ যদি আপনি কথা বলতে বলেন তাহলে আপনার যে শাস্তি দেবেন আমি মাথা পেটে নেব আচ্ছা রিয়ামনি যার সাথে মিউজিক ভিডিও করছিল ম্যাক্সোবেরিয়াস

কেন কি কারণ ঘটনা ঘটে তিন সাথে তুই পুরুষের উপর চেষ্টা করি তুই তুই শোনা হলে হ্যাঁ তোর কারণে গোশলে গেছে এটাই কিন্তু পুরুষের উপর আসে